আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স আজকে আমরা দেখব যে নদীতে কারেন্ট জাল দিয়ে কীভাবে মাছ ধরা হয় এবং কারেন্ট জাল কীভাবে বসানো হয়। তো আজকে আমরা সেটাই দেখব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা আর কি বুঝতে পারবেন। তো কীভাবে জালটা বসানো হচ্ছে আগে সেটাই দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন আর কি নদীতে কীভাবে মাছ ধরা হয়। মূলত এই নদীটি হচ্ছে আমাদের বুড়ি তিস্তা। তো এখানে কিন্তু বর্তমান আর কি পানি অনেকটা কম, কারণ বর্ষা কিন্তু থই থই বর্ষা নাই বর্তমানে, এবারে পানিটা অনেক কম হয়েছে। তো সে কারণে কিন্তু পানিটা অনেকটা কম, সে কারণে এই যে দেখেন এভাবে মানে জাল বসাতে অনেকটা সুবিধা হচ্ছে। আর যদি পানি বেশি থাকতো তাহলে কিন্তু স্রোতটা অনেক বেশি থাকতো, আর এখানে জাল বসানোর কোনো অবস্থায় থাকতো না। সে কারণে আর কি এখানে মাছও পাওয়া যেত না, তখন সাপ জাল দিয়ে আর কি, যেগুলো সাপ জাল দিয়ে মাছ ধরা হতো। কিন্তু এখন পানি কম থাকায় এই যে কারেন্ট জাল দিয়ে এই এই জালটা কিন্তু নিষিদ্ধ করা হয়েছে বাংলাদেশে। কিন্তু এই যে বুড়ি তিস্তায় প্রতিবারে আপনারা প্রতিবার বছরেই দেখবেন যে যখন এই বৃষ্টির পানি একটু কমে যাবে বা পানি কমে যাবে নদীর পানি, তখনই দেখবেন এরা কারেন্ট জাল বসিয়ে মাছগুলো শিকার করে ফেলে। তো এতে করে কিন্তু মাছের অনেক বংশটা একদম নির্বংশ হয়ে যায়। তো এই জালের কারণে কিন্তু নদীতে মাছ অনেক কম হয়। তো এই যে নিষিদ্ধ জালটা কীভাবে বসানো হচ্ছে আপনারা নদীতে দেখতে পাচ্ছেন। তো এই জাল যে বসাচ্ছে, এখানে নৌকাটা যে কন্ট্রোল করতেছে, এটা নৌকা কিন্তু ছোটো নৌকা। তো এই নৌকাটা কন্ট্রোল করা কিন্তু অনেকটা টাফ, অনেকে এইভাবে নৌকা চালাতে পারে না, কিন্তু উনি সেই নৌকায় চড়ে দেখেন কীভাবে জালটাকে বসাচ্ছে। তো জালটাকে কিন্তু সুন্দরভাবে বসে না বসাই দিলে দেখবেন যে আপনার মাছ আটকাবে না। কারণ হচ্ছে আপনার যদি জালটা ফাঁক থাকে মাটির নিচ দিয়ে, তাহলে কিন্তু মাছটা দেখবেন যে আপনার জালে আটক না হয় সেই ফাঁক দিয়ে বের হয়ে যাবে বা পালিয়ে যাবে। তো যারা আর কি জাল বসায় এই জালগুলো, তারা অবশ্যই এই জিনিসগুলো খেয়াল রাখে যাতে এই জালটা মাটির নিচে কাদার সাথে আটকে যায়, তাহলে কিন্তু মাছগুলো এই যখনই আপনার জালগুলো পার হতে ধরবে তখনই মাছগুলো আটকে যাবে। তো এইভাবে কিন্তু মাছগুলো আটক হয়। আর এই যে নৌকাটা দেখতেছেন, ওরা ওনারা কিন্তু এইভাবে প্রতিদিন আর কি এভাবে জাল বসায়। তো সেই কারণে আর কি ওনাদের এটা অভ্যাস হয়ে গেছে। তো অভ্যাস হওয়ার সাথে সাথে আর কি প্রতিদিনের যে ওনারা এটা কিন্তু পেশা আর কি বলা চলে। তো ওনারা প্রতিদিনই এভাবে দেখবেন সকাল আর বিকাল এভাবে জাল বসায় এবং সকাল বিকাল কিন্তু এভাবেই মাছ ধরে, আর এভাবেই কিন্তু ওনাদের সংসারও চলে। আর ওনারা প্রতি যারা আর কি এভাবে জাল বসায় নদীতে, তারা তাদের প্রতি প্রতিজনের এইভাবে একটা করে নৌকা আছে, আর এই নৌকায় করে ওনারা এভাবে প্রতিদিন জাল বসায়। তো এগুলো মূলত হচ্ছে কারেন্ট জাল, এগুলো কারেন্ট জাল কিন্তু নিষিদ্ধ। তো তবুও ওনারা এভাবে এখানে এই যে দেখেন নদীতে কীভাবে বসাচ্ছে। তো যাই হোক, বর্তমান যেহেতু দেশের অবস্থা এমনটাই, আর এগুলা কেউ ধরেও না, তো সে কারণে আর কি ওনারা চলুক যা আছে হোক। তো আমরা আর কি দেখতে পাচ্ছি এই যে দেখেন নদীটার সৌন্দর্যটা দেখেন, অনেক সুন্দর একটা কিন্তু জায়গা। এটা হচ্ছে আমাদের বুড়ি তিস্তা, জলঢাকা থানা, ডোমার ডিম মানে ডোমার জলঢাকার মাঝখানে আর কি বলা চলে। তো এই যে নদীটার সৌন্দর্যটা দেখেন, বিকালবেলা কিন্তু আমরা আসছি, তো প্রায় বিকালবেলা আমরা এখানে আসি। তো এখানে কিন্তু মাছ ধরার দৃশ্যটা বিকেলবেলা অনেক সুন্দর লাগে, তো আমরা কিন্তু সেখানে সে কারণেই আসি। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।